কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুল অনেক ঐতিহ্যশালী স্কুল। যেহেতু মোবাইল আমাদের অ্যালাউ হবে না ভিতরে, সেহেতু বাইরে অনেক ক্যান্ডিডেট এসেছে পরীক্ষা দেওয়ার জন্য। এখন মোবাইলটিকে রেখে আমাদেরকে ভিতরে যেতে হবে। ভিতরে ঢুকে এক্সপিরিয়েন্স খুব একটা ভালো ছিল না। পিছনের দিকের বাথরুমগুলোর অবস্থা খুবই বাজে ছিল, গেটগুলো ছিল ভাঙা এবং পর্যাপ্ত জলের ব্যবস্থা একদমই ছিল না। আজকে আমি এক বিশেষ পরীক্ষা দিতে বেরিয়েছি, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। যদিও এই ভিডিওটি অনেকদিন আগে রেকর্ড করা, কিন্তু পরে সেটি এডিট করে এখন আপলোড করছি। দুর্গম রাস্তা পেরিয়ে ধীরে ধীরে এখন রওনা দিচ্ছি শহরের উদ্দেশ্যে। চলুন শহরে গিয়ে কি কি করলাম একটু আপনাদের সাথে শেয়ার করব। বাড়ি থেকে প্রায় 1 ঘন্টা 30 মিনিটের রাস্তা। এখন আমি পৌঁছে গেছি শহরে মেইন কেন্দ্রবিন্দু মোহন স্টেশনে। সেখান থেকে একটু একটু করে পৌঁছে যাব আমার নির্দিষ্ট গন্তব্যস্থলে। কাছেই অল্প সময় আমাকে ধীরে ধীরে হেঁটে হেঁটে যেতে হবে। আমার সেন্টার পড়েছে মোহনা বাস স্ট্যান্ড থেকে একদম কাছেই, তাই আমি সেখানে যাচ্ছি। অপরিচিত অনেক মানুষের সাথে দেখা হবে। সকালে শহর একটু নিস্তব্ধ বলা চলে। চারিদিকে মানুষের আনাগোনা খুবই কম থাকে। ধীরে ধীরে যতই রাত্রি বাড়বে, যতই দিন গড়াবে, ততই শহরে লোকের সংখ্যা তত অনেক গিজগিজ করবে। এখন সকালবেলায় গাছের উপরে পাখিগুলো তারা আপন মনে খেলা করছে। পরিবেশটা এবং দৃশ্যটা অনেক সুন্দর মনে হলো, তাই আমি সেটিকে লিপিবদ্ধ করলাম। এখন আমি ছোট্ট গলিপথ ধরে আস্তে আস্তে আমার পরীক্ষা কেন্দ্রের দিকে পৌঁছে যাচ্ছি। এটি বহরমপুর বাসস্ট্যান্ড থেকে একদম কাছেই। এটি হলো কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুল, যেটি একটা নামকরা স্কুল। সেটি আপনাদের দেখাবো, চলুন।
এই মুহূর্তে এখন বাজছে 8টা। এই মুহূর্তে এখন বাজছে 8টা। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রচুর ফুলের বাগান, মানে ফুল গাছ বিক্রি করে এখানে। বাসস্ট্যান্ড থেকে একদম নেমেই আমি সরাসরি হাঁটতে শুরু করেছি। কিছুটা আমাকে যেতে হবে। তো আমার পরীক্ষা শুরু 10টা, পরীক্ষা শুরু 10:30টার সময়তেই, আর রিপোর্টিং টাইম 9টা। আর এখন বাজছে 8টা, প্রায় 1 ঘন্টা আগে আমি পৌঁছে গেছি। কারণ বাইকে আসলে অনেক সমস্যা, আর পরীক্ষা বাসে আসাই ভালো। তো সেই লক্ষ্যে আমি এখন বাসে পৌঁছে গেছি। আমার উদ্দেশ্য যে জায়গাটি রয়েছে সেখান থেকে কিছুটাই দূরে। আমার সেন্টার পড়েছে কৃষ্ণনাথ, বহরমপুর কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুল। তো খুব কাছাকাছি পৌঁছে গেছি, সেখানে এসে কিছুটা বিশ্রাম নেব এবং সকালের নাস্তা সম্পূর্ণ করে পরীক্ষা সেন্টারে ঢুকে যাব। সঙ্গে করে মোবাইল প্লাস ব্যাগ রেখেছি, জানি না কোথায় রাখবো। তো চলুন দেখা যাক স্কুলটি কেমন।
শীতকাল হলেও আকাশে মেঘের ছটা জায়গায় জায়গায় ফুটে উঠেছে। চারিদিকে পরিবেশটা এত সুন্দর মনোরম লাগছে, সত্যি বলে বোঝানো যাবে না। আমি খুব কাছাকাছি চলে এসেছি এক্সাম সেন্টারের। সেখানে গিয়ে এক স্যারের সাথে দেখা হয়। বেশ কিছুক্ষণ গল্প করার পর আমি আমার জায়গায় পৌঁছে যাই। এটি হলো বহরমপুর কাশেশ্বরী হাই স্কুল। এখানে গিয়ে ক্যামেরা করতেই পুলিশেরা বেশ বারণ করে, তাই আমি সেখান থেকে কেটে পড়ি। পরীক্ষা দিতে বেশ সময় লেগে যাবে ভেবে রুটির সাথে তরকারি একটু খেয়ে নেওয়া যাক এই বলে একটি বন্ধুর সাথে হেঁটে হেঁটে চলে এলাম। সেখানে গিয়ে মায়ের হাতের রুটির মতোই সেম রুটি সাথে একটু ঘুগনি তরকারি খেয়ে বেশ তৃপ্তি লাভ করলাম। তরকারির স্বাদটা বেশ ভালোই ছিল। গরম গরম ঘুগনি রুটি খেয়ে আমরা এখন আমাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যাওয়ার। এটি হলো বহরমপুর কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুল, অনেক ঐতিহ্যশালী স্কুল। যেহেতু মোবাইল আমাদের অ্যালাউ হবে না ভিতরে, সেহেতু বাইরে অনেক ক্যান্ডিডেট এসেছে পরীক্ষা দেওয়ার জন্য। এখন মোবাইলটিকে রেখে আমাদেরকে ভিতরে যেতে হবে। ভিতরে ঢুকে এক্সপিরিয়েন্স খুব একটা ভালো ছিল না।
মানে যেমন ভেবেছিলাম তেমন
পিছনের দিকের বাথরুমগুলোর অবস্থা খুবই বাজে ছিল, গেটগুলো ছিল ভাঙা এবং পর্যাপ্ত জলের ব্যবস্থা এটি খুবই বাজে লেগেছে।
বিশাল কঠিন। টাইমটা ব্যাপার বড় কথা।
আমরা অনেক সময় বাইরে থেকে অনেক কিছুকে অনেক ঐতিহ্যশালী ঝকঝকে চকচকে বলে থাকি, কিন্তু আদৌ ভিতরটা তার কীরকম না বিচার করেই আমরা তাকে অনেক উপরে তুলে দিই। আমাদের উচিত প্রত্যেকটা বিষয়কে, প্রত্যেকটা জিনিসকে ভালো করে যাচাই বাছাই করা। যাই হোক, এক্সপিরিয়েন্সটা মোটামুটি লেগেছে।
মানে যেমন ভেবেছিলাম তেমন হয়নি।
আজ পরীক্ষা সমাপ্ত হলো, আবার বাড়ি যাওয়ার পালা। দেখা হবে আরও একটি অন্য ভিডিওতে। ভালো থাকুন আপনারা সকলে। Good bye, tata.
টাইমটা ব্যাপার বড় কথা।